আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো। সবার জন্য শুভকামনা নিয়ে শুরু হয়ে গেল আজকের ক্লাস, আজকের লাইভ ভিডিও। সো আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন এবং যুক্ত হয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন। সো আমরা প্রতিদিনের মতো করে আজকেও কাজ শুরু করে দিলাম। কারা কারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু দেখবেন, বলবেন, হাই হ্যালো বলবেন যে ভাইজান আমরা আছি আপনার সাথে। সবার জন্য আমার পক্ষ থেকে সালাম, সবাই সালাম গ্রহণ করুন। সবাই কেমন আছেন একটু হালকা করে জানাবেন। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা এটা একটু জানাবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আশা করছি সাউন্ড ক্লিয়ার। ওকে, আশা করছি সব কিছু ঠিকঠাক চলছে। ফাঁকি দিয়ে আমি গ্রুপ লাইভটা একটু শেয়ার করে দিই। কে কোত্থেকে আমাদেরকে শুনছেন একটু হাই হ্যালো বলবেন, আমরা একটু আপনাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব। আপনাদের মনের কথাগুলো আমাদেরকে একটু হালকা করে জানিয়ে দিবেন, কে কেমন আছেন, কোত্থেকে বলছেন। ওকে, আচ্ছা, আপনারা একটু হাই হ্যালো বলবেন হালকা পাতলা করে। আপনারা একটু হাই হ্যালো বলুন, কে কোত্থেকে বলছেন একটু। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাইজান আমাদের সাথে যুক্ত হবার জন্য। কেমন আছেন? জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। ও মিস্টেক হয়ে গেছে। জি ভাইজান, লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, আমরা একটা মিস্টেক অবশ্য হয়ে গেছে, লিঙ্ক শেয়ার না করে লিঙ্ক না দিয়ে দেখা গেছে পুরান লিঙ্কগুলো।
এখন নেন সমস্যা নেই।
হ্যাঁ
এখন নেন, দেখবে
হুম
এখন লিঙ্ক নেন।
আচ্ছা, লাইভটা চলছে কিনা একটু হালকা করে জানাবেন। কেমন আছেন ভাইয়া? আমরা পুরো টিম দেখছি জামালপুর থেকে। অনেক অনেক ধন্যবাদ ভাইজান আমাদের সাথে যুক্ত হবার জন্য। যারা এতদিন আমাদের সাথে থাকতে পারেননি বিভিন্ন কারণে, তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আবার অনেক দিন পরে যুক্ত হবার জন্য। যারা লাইভটা এখনও লাইক দিননি অবশ্যই লাইক দিয়ে বসে পড়ুন, লাইক দিন এবং শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন। আশা করছি আপনারা আমাদের সাথে আছেন এবং যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে চেষ্টা করছি। গতকালকে একটু আমার সমস্যা লাইভে আসতে পারিনি, এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদের কে কোত্থেকে শুনছেন একটু লাইভটাতে বলে ফেলুন, আমি একটু লাইভটা শেয়ার করে নিচ্ছি। ওকে, আচ্ছা, এখন যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের কাজ এবং ক্লাস দুটোটা একসাথে চলবে। আমরা এখানে ইউটিউব মার্কেটিংয়ের বিভিন্ন টিপস নিয়ে কথা বলবো, পাশাপাশি আমাদের কাজগুলো চলতে থাকবে আগের মতো করে। তো এখন দেখি একটু প্রশ্নগুলো দেখে নিই আমি। হ্যাঁ, গেমিং বয় কেমন আছেন আপনি? হাই হাই করতে করতে তো মরে যাবেন, এত হাই দিলে তো আমরা হাইয়ের উত্তর নিতে পারবো না। হ্যাঁ, ক্রিয়েটিভ লার্ন উইথ ক্রিয়েটিভ ভাইজান কেমন আছেন? নাটোর থেকে, ওয়াও, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ ভাইজান পুরো টিম আমাদের সাথে লাইভটি এনজয় করার জন্য। লাইভ শেয়ার করে জি ভাইজান অবশ্যই লাইভের অপেক্ষায় ছিলাম। অনেক অনেক ধন্যবাদ ভাইজান অপেক্ষায় থাকার জন্য। আপনাদের আমার অবশ্য একটা ভুল হয়ে গেছে, আচ্ছা কোনো সমস্যা নেই, ভুলটাকে ঠিক করে নিতে হবে, আসলে মাথা মাথা নষ্ট হয়ে গেছে। লাইভটা কি চলছে নাকি কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা, লাইভটা চলছে কিনা একটু জানাবেন যে ভাইজান লাইভটা চলছে। নেটওয়ার্কের কারণে যে মনে হচ্ছে যে লাইভটা চলছে না। ও মাই গড, জি একটু হালকা করে জানাবেন যে লাইভটা চলছে কিনা। ভাইজান একটু জানাবেন যে লাইভটা চলছে কিনা। হ্যাঁ, নেটওয়ার্ক রেড মার্ক দেখাচ্ছে, নেটওয়ার্কের আসলে পাগল হয়ে যাবে নেটওয়ার্কের জন্য। আমরা কতজন কাজ করছি? জি ভাইজান, আমরা এখানে কাজ করছি প্রায় সাতশো প্লাসের মতো, অর্থাৎ টোটাল সব কিছু মিলে এক হাজার প্লাস হবে আমাদের। কিন্তু আসলে সবাই দেখা যায় লাইভে অ্যাক্টিভ থাকতে পারে না বিভিন্ন কারণে আর কি। তারপর মোটামুটি সবাই নিয়মিত কাজ করছে। তো আশা করছি সবার সাথে মিলে আমরা কাজ, বিভিন্ন টিপস নিয়ে কথা বলবো, করে ফেলবেন। লাইভ চলছে ভাইয়া। জি ভাইজান, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। হাসিব মিয়া কেমন আছেন ভাইজান? আশা করছি ভালো আছেন। কেমন আছেন, কোত্থেকে শুনছেন আমাদেরকে একটু হাই হ্যালো।